থানায় এলেন, কি অভিযোগ নাকি?
আজকে সকাল থেকে বিরুলিয়া মহেশ্বর বাজারে আমাদের একটা প্রতিবাদ সভা ছিল। আপনারা নিশ্চয়ই জানেন, ঐতিহাসিক আজকে 7ই জানুয়ারি নন্দীগ্রামের শহীদের প্রতি আমরা শ্রদ্ধা জানিয়েছি এবং বিজেপি যেভাবে দিনের পর দিন হিন্দু সনাতন বলে মানুষের প্রতি বিষবৃক্ষ রোপণ করছে, তার প্রতিবাদে আজকে আমাদের একটা সভা ছিল। সেই সভা চলাকালীন আমি সভাতে আছি, আমার বাড়িতে অরূপ জানা, প্রলয় পাল সহ প্রায় 8-10 জন চড়াও হয়। আমার স্ত্রী একা বাড়িতে ছিল। সেখানে এসে অসভ্য ভাষায় গালাগালি এবং আমার বাড়ি ভাঙচুর করে দেবে এবং আমাকে প্রাণে মারার হুমকি আমার স্ত্রীকে দিয়ে যায়। সেই জন্য আমরা আজকে থানায় এসে অভিযোগ দায়ের করলাম, প্রশাসনকে জানিয়েছি, প্রশাসনের প্রতি আস্থা রয়েছে, তাই আমরা এই মুহূর্তে নন্দীগ্রাম থানা থেকে।
যারা প্রাণে মারার হুমকি জানাচ্ছে, ওরা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
একদম, বিজেপি নেতা প্রলয় পাল, অরূপ জানা সঙ্গে ছিল এবং তার সঙ্গে আরও প্রায় 8-10 জন ছিল। চারটে বাইক নিয়ে এসে বাড়ির চারদিকে ঘোরাঘুরি করে পরে আমার স্ত্রীকে হুমকি দেয়, আমার বাড়ি ভাঙচুর করবে এবং আমাকে প্রাণে মারবে, এরকম হুমকি দিয়ে যায়।
আপনার নাম এবং পরিচয়?
আমি রবীন জানা, নন্দীগ্রাম 2 নম্বর ব্লকে যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।